Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ মহা শিবরাত্রি। এই মহা শিবরাত্রি উপলক্ষে আমার সকল বন্ধুদের, পরিবারের সদস্যদের জানাই অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি এই শিবরাত্রির দিনটা আপনাদের সকলের খুব ভালো আনন্দ করে কাটান। তা কারা কারা সেই শিবরাত্রি উপোস করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু শিবরাত্রি উপোস এত বছরে একদিনও কোনোদিনও করা হয়ে ওঠেনি, তবে নীল পুজোর উপোস করি। তো যাই হোক, আজ নতুন দিন, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা নতুন ভ্লগ আরম্ভ করে ফেলি। সকালে ঘুম থেকে উঠেই ছাদে এসেছিলাম, আর ছাদে এসে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম ছাদের গাছপালার অবস্থাটা কীরকম। দেখতেই পাচ্ছেন সমস্ত গাছগুলি কিন্তু ফুলে ফলে আস্তে আস্তে ভরে যাচ্ছে। তবে এই জোড়া টগর বা থোকা টগর কুড়ি ফুটতে কিন্তু বেশ কদিন সময় লাগে। অনেকগুলি কুড়ি এসছে, যাকে বলতে পারেন গাছ ভর্তি। তবে জানি না ফুলগুলি কতদিনে ফুটবে। এদিকে সাদা নয়নতারাগুলি কিন্তু বেশ একটা দুটো করে ফুটে উঠছে। জবা ফুল গাছেরও বেশ নতুন ডগা বেরিয়েছে। বেলি ফুলের গাছটাতেও দেখলেন নতুন ডগা বেরিয়েছে। আসলে গরম পড়ছে তো, আর এখন তো এই ফুলগুলি ফোটারই সিজন, তাই সুন্দর নতুন শাখা প্রশাখা বার করেছে। আর ওদিকে কি বুঝতে পারলেন, আম গাছের মুকুলে কিন্তু ছোট্ট ছোট্ট আমের কড়া ধরেছে, তবে এতটাই ছোট আপনাদের কিন্তু চোখে পড়বে না। আসলে ক্যামেরাটা যদি বেশ ভালো ধরনের হতো তাহলে হয়তো বুঝতে পারতেন, অতটাও তো ভালো না, মোটামুটি কাজ চালানোর মতন হয়ে যায়, কি তাই বলেন তো? তো দেখুন, আমি প্রতিদিনের মতন জামা কাপড় কেচে ফেলেছি, তবে আজকে না স্নানটা সারা হয়নি। জামা কাপড় কাচতে কাচতে আর এই টিফিন বানাতে গিয়ে এতটাই দেরি হয়ে গেল আজকে যে স্নান করে ফেলবো ঠিক আছে, তবে স্নান করে উঠে শিবরাত্রি উপোস করি না ঠিকই, বাড়িতে আমার পাথরের শিবলিঙ্গ আছে, তেনাকে তো একটু সেবা দিতেই হবে। তো সেই কারণে ভেবেছিলাম যে পুজো দিয়ে ঠাকুরকে একটু ফুল জল দিয়ে তারপরেই নয় দুপুরের রান্নাটা সারবো। তবে আজকে নিরামিষ রান্নাই করেছিলাম। আর এদিকে মেয়ের পড়া ছিল, ইংলিশ পড়া বড় মেয়ের। তবে জানেন অনেক দিন পর কিন্তু আজকের একটা ছুটির দিন আমাদের বাড়িতে কাটানো গেছে শিবরাত্রি উপলক্ষে। আপনাদের দাদা ভাইয়ের ছুটি ছিল, এমনি উইকলি অফ। ছোটো মেয়ের স্কুল পড়া দুই ছুটি, বড় মেয়েরও স্কুল ছুটি, তবে সকালে পড়া ছিল, পড়তে চলে গেছিলো। জামা কাপড় কেচে কুচে ছাদে মেলে নিচে নেমে এসে দেখলাম আপনাদের দাদা ভাই আলুর পরোটাটা বানাতে শুরু করে দিয়েছে। তবে পুর ভরা নয়, একেবারেই আটার সাথে সেদ্ধ করা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন সমস্ত পরিমাণ মতন লবণ মিষ্টি দিয়ে একসাথে মেখে নিয়ে পরোটাগুলি ভেজে ফেলেছিল ঘি দিয়ে। আর এদিকে আমি এখন ছোলার ডালটা বসিয়ে দিচ্ছি। আলুর পরোটা আর ছোলার ডাল আজকে হবে টিফিন। তবে ছোলার ডালের মধ্যে একটু হিং দিলাম, তাই হিঙের কৌটোটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা এভারেস্টের এনেছিল, আর আমরা অনেক মানে কোম্পানির হিং এনে দেখেছি, সব থেকে বেস্ট কিন্তু এই এভারেস্টের হিংটাই। সত্যি এটা দিলে পরে রান্নাতে এত সুন্দর একটা স্মেল ছাড়ে না, যে গন্ধেই যেন অর্ধভোজন, কথাতেই আছে গন্ধেই অর্ধভোজন হয়ে যায়, সেই ব্যাপারটা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো দেখুন, আমি এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু হিংও দিয়ে দিলাম তার মধ্যে, আর দিয়ে দিলাম একটুখানি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে লবণ হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ করা ছোলার ডালটা একেবারে কড়াইতে দিয়ে দেবো কষানো মশলাটার মধ্যে। তবে কিছুটা ডাল আমি একটুখানি হাতা দিয়ে গলিয়ে দিই, তাহলে ডালটা বেশ ঘন ঘন হয়ে যায়। এই টিপসটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তরকারিতে কয়েকটা আলু দেখবেন হাতা দিয়ে গালিয়ে দিলে পরে তরকারিটাও কিন্তু একটু ঘন ঘন হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে। তো এই ছোটোখাটো টিপসগুলি বেশ কিন্তু আমাদের মানে কি বলবো রোজকার জীবনে ভালোই কাজে লাগে। তো ছোলার ডালটা হয়ে গেল। টিফিন টিফিন খাওয়া কমপ্লিট করে উঠে আমি এখন দুপুরের আইটেমগুলি রান্না বসিয়ে দিলাম। ওই যে বললাম জামা কাপড় কাচতে গিয়ে দেরি হয়ে গেছে দেখে স্নানটা সারা হলো না, ভাবলাম কি আর করা যাবে, রান্নাটাই কমপ্লিট করে তারপরেই নয় বাবা মহাদেবের পুজো দেবো। যেমন ভাবনা তেমন কাজ। মুসুর ডাল আজকে রান্না করিনি, আজকের করেছি মুগের ডাল, ভেজ ডাল যাকে বলে, সবজি দিয়ে। এই বছর শীতে করা হয়নি কিন্তু আমার, তাই ভাবলাম আজকেই করে ফেলি। তবে কালকে রাত্রিবেলা অন্য আইটেম হয়েছিল ঠিকই, সকালবেলা আইটেম চেঞ্জ হয়ে গিয়ে এই আইটেমটা হলো। তো ডালটা, মুগের ডাল আগে ধুয়ে নিলে তো আর ভাজা যাবে না, তাই আমি কি করি আগে ভেজে নিয়ে তারপরে ধুয়ে আমি এবার কড়াইতে জল দিয়েছিলাম, জলটা অলরেডি গরম হয়েও গেছে। ডালটা ধুতে ধুতে জলটা গরম হয়ে গেছে, তাই ডালটা ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তবে দিয়ে ওদিকে একটুখানি ডাস্টিং করে নিয়েছিলাম, তবে সেইটার না ভিডিও করব একদম মনে মধ্যে আসেনি, একদম ব্রেন থেকে আউট হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে একটুখানি ওই যে আমার যে শখের জিনিসগুলি আছে নতুন ঘরে ওয়ার্ড্রপটার ওপরে সব পোড়ামাটির বাঁকুড়ার টেরাকোটার জিনিস, সেগুলোই প্রতিদিন নয় পারি না, প্রতিদিন একদিন ছাড়া ছাড়া একটুখানি ডাস্টিং করে নিই, না হলে রাস্তার পাশে বাড়ি তো প্রচণ্ড ধুলো পড়ে, মনে হয় যেন এরকম এত মোটা ধুলোর আস্তরণ পড়ে যায় যেন মনে হয় আমি বহু বছর ওগুলি পরিষ্কার করি না। পরিষ্কার করে এসে দেখলাম ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার ছাড়াই মুগের ডাল যে এত ভালো সেদ্ধ হবে সত্যি কথা বলতে বুঝতে পারিনি। ডালটা বাটিতে শিফট করে দিয়ে সেদ্ধ করে রাখা সবজিগুলি, সবজির মধ্যে আমি এখানে দিয়েছিলাম গাজর, বিনস, ফুলকপি আর কিশমিশটা অবশ্য সেদ্ধ করিনি, সেদ্ধ করা সবজির মধ্যে একসাথেই রেখেছিলাম। এগুলিকে ভালো করে হলুদ দিয়ে ভাজা করে নিলাম। এখন সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে ডালটা সম্বাদ দেবো, যা যা মশলা দিয়ে চলুন দেখে নেবেন। একদম অনুষ্ঠান বাড়ির ভেজ ডালের মতন কিন্তু খেতে হয়েছিল। এই ডালটা দিয়ে শুধুই ভাত খাওয়া হয়ে যাবে আমার ছোটো মেয়ে বলল, এমনকি ও কিন্তু এই সেদ্ধ ডালটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে। সবজিটা ঢেলে দেওয়ার পরে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এরপরে এখানে ফোড়নে আমি যা যা দিচ্ছি সেটা দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর হিং। ডালের ফোড়নেও কিন্তু আমি আবার হিং দিয়েছিলাম, সকালে ছোলার ডালেও দিয়েছিলাম, আর এদিকে দুপুরের মুগ ডালের মধ্যেও, মুগ ডাল বলবো না, ভেজ ডালের মধ্যেও আমি হিংটা দিয়েছিলাম। দারুণ গন্ধ যেরকম হয়েছিল, খেতেও কিন্তু সত্যিই ভালো হয়েছিল। দেখুন হিংটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো আদা জিরে বাটা। আর এখানে যেহেতু একটু কাঁচা লঙ্কাও দেওয়া ছিল বাটাতে, ডালটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, একদম ঝাল নুন মিষ্টি সম পরিমাণে ডালের মধ্যে পড়েছিল। তো এখন মশলার মধ্যে একটু জল দিয়ে আর একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ডালটা ঢেলে দেবো। ফুটে গেলেই গরম মশলা আর ঘি দিয়ে ডালটাকে নামাবো। তবে ঘিয়ের পরিমাণটা এখানে আমি একটু বেশিই দিয়েছি, এক চামচ মতন দিয়েছিলাম। মশলাটা সুন্দরভাবে কিন্তু এখন কষে গেছে। আর দেখুন এখন আমি ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর তার ততক্ষণে দেখলাম ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটাও ফ্যানটাও উপর করে দেবো বেসিনের মধ্যে। তবে এই কদিন স্টিলের হাঁড়ি কেনাতে হাঁড়িতেই কিন্তু ভাতটা হচ্ছিল, আজকে আবার আমি ডেচকিতেই ভাত করেছি। ডালটা ঢেকে দিলাম ফুটে ওঠার অপেক্ষাতে। আর তারপরে দেখতেই পেলেন আমি ভাতটাও ডেচকিটা উপর দিয়ে দিয়েছি ফ্যানটা ঝরার জন্য। আর ডালটাও ফুটে গেছে। এখন আমি অ্যাড করে দেবো এখানে গরম মশলা আর দিয়ে দেবো ঘি। আসলে ছোটো কৌটায় ঘিটা ঢালা হয়নি, ছোটো কৌটার ঘিটা শেষ হয়ে গেছে। আর এখন তাড়াহুড়োর মধ্যে দিয়ে আবার ছোটো কৌটায় ঘি ঢেলে তারপরে তরকারিতে দেওয়ার সময় ছিল না, তাই বড় কৌটাটার থেকেই এক চামচ ঘি আমি ডালে অ্যাড করে ফেললাম। ডাল রান্নাটা কমপ্লিট। চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই ডালটা কেমন হলো। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এরপরে বসিয়ে দেবো এঁচোড়টা। তবে এই এঁচোড়গুলি খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কেন এই এঁচোড়গুলিতে একটুও কিন্তু দানাটা হয়নি, একদম মাংস ভর্তি শুধু এঁচোড়। তো কি করা যাবে, যা বাজারে পেয়েছে তাই তো এনেছে। আর আজকে যেহেতু নিরামিষ রান্না করব, সেই কারণে ভাবলাম এঁচোড়টাই রান্না করি, তাই এঁচোড়টাই কিনে এনেছে। তবে এটা কিন্তু আমাদের গাছের এঁচোড় নয়, আমাদের গাছের এঁচোড়টা কিন্তু দারুণ, কাঁচাতেও যে যেই রকম দারুণ হয়, আর কাঁঠাল পাকলেও কিন্তু সেই রকম খাজা খাজা বড় বড় কাঁঠাল হয়।
তো যাই হোক, এঁচোড় আর আলুটা খুব ভালো করে আমি ভেজে নিলাম। এরপরে মশলা দেবো। তবে আমি জানি এই ভিডিওটা যারা দেখবেন অনেকেই হয়তো কমেন্ট করবেন যে তুমি বললে শিবরাত্রি উপলক্ষে নিরামিষ রান্না করেছি, অথচ এঁচোড়ের তরকারিতে পেঁয়াজ রসুন দিয়েছি। আমি একটা জিনিস কিছুতেই ভেবে পাই না, পেঁয়াজ রসুনটা কিভাবে আমিষ হতে পারে? পেঁয়াজ রসুন তো গাছের ফল, উদ্ভিজ্জ, তো উদ্ভিজ্জ জিনিসটা কিভাবে আমিষ হতে পারে? আদাটাও একই গাছের ফল, আদা যদি নিরামিষ হতে পারে তবে পেঁয়াজ রসুন কেন নিরামিষ হতে পারে না? পেঁয়াজ রসুনে তো প্রোটিনও নেই, যে প্রোটিন জাতীয় জিনিসটাই আমিষ হিসাবে ধরা হয়। তাহলে বলুন দেখি পেঁয়াজ রসুনটা কিভাবে আমিষ হলো? তবে এই নিয়ে মতবিরোধ করতে চাই না, এক একজনের মতে এক এক রকম জানি। তবে আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনটা নিরামিষই ধরা হয়, আমিষ ধরা হয় না। তাই নিরামিষের দিনেও আমি তরকারিতে পেঁয়াজ রসুন দিয়ে থাকি। তবে যেদিনটা আমাদের পাঁচন রান্না হয় সেই দিনে কিন্তু আমরা পেঁয়াজটাও খাই না। বারণ করে গেছেন আমার শাশুড়ি মা যে পেঁয়াজ খেতে না। সেই দিনে আমাদের আমের ডাল হয়, আর একটা পটল ভাজা হয়, আর পাঁচনের তরকারি হয়। এটাই যা আমরা মানি। তো যাই হোক, ওই যে বললাম, এটা যে যার নিজের মতন ব্যক্তিত্বর ব্যাপার, যেরকম যা বিশ্বাস করবে, সবার মত তো সমান হয় না। যেমন হাতের পাঁচটা আঙুলও সমান হয় না, সেরকম প্রত্যেকটা মানুষের মতামতে যে একই রকম সমপরিমাণে হবে সেটাও কিন্তু মানাটা যায় না। তো এই নিয়ে আমি আর কোনো বিরোধিতা বা তর্কে যে গেলাম না, সেটা আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। তো এখানে আমি মশলাটা দেখতেই পেলেন খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তারপরে দিলাম আমি দুখানা টমেটো, রসুন, আদা আর পাকা লঙ্কা বাটা। তাই জন্যই পেস্টটা অতটা লাল হয়েছিল। আর এখন গুঁড়ো মশলাগুলি অ্যাড করছি একে একে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি, আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার সামান্য একটু জল দিলাম মিক্সির বাটিটা ধুয়ে, আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। রান্নাটা কিন্তু ফাটাফাটি করেছিলাম, জানেন তো, নিজের রান্নায় এতটা প্রশংসা মনে হয় নিজে এর আগে করিনি। এঁচোড়টা যেভাবে করেছিলাম, আসলে এই এঁচোড়গুলি কী হয় বলুন তো, একদম কচি থাকার জন্য না এঁচোড়ের মধ্যে মশলা, লবণ, মিষ্টি কিছুই যায় না ভেতরে। আর এঁচোড়টাও সেরমভাবে কিন্তু ভালো মতন সেদ্ধও হয় না। কিন্তু এই এঁচোড়টা আমি যে ঢেকে রান্না করছিলাম, সেদ্ধ হয়েছিল কিন্তু ভালো মতন। সেদ্ধ হয় না বলতে নুন মশলা দিয়ে সেদ্ধটা সেরমভাবে হয় না, যেগুলিতে দানা হয়ে যাওয়ার পরে যেই এঁচোড়টা যেরকম সিদ্ধ হয় এটা কিন্তু ঠিক সেরকম হয় না, কেমন জানি এঁচোড়গুলি একদিকে চলে যায় আর মশলাপাতি ঝোল আলু আর একদিকে চলে যায়, মানে টড়া হয়ে থাকে, সেদ্ধ হয় ঠিকই, গলে যায় না। মানে এঁচোড়ের তরকারি রান্না করার পরে মনে হয় যেন আমি এঁচোড়ের তরকারিটা খাবো না এঁচোড়গুলি আমাকে খাবে, বুঝে উঠতে পারি না আমি, এই একটা ব্যাপার। তবে ঘি গরম মশলার সম্পর্কটা কিন্তু দারুণ সুন্দর, ঠিক আমাদের মতনই, মানে আমাদের সম্পর্কটাও কিন্তু ওই রকম টাইপের হয়ে যাচ্ছে একে অপরের সঙ্গে। কি সুন্দর আমরা একে অপরের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করি, আমাকেও ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করা হয়, আমার নামটাও অনেকে নেয় যাদেরকে কমেন্ট করি আমি। এই যেমন সৌমি দিদিভাই রানাঘাটে থাকে, একদিন ভাবছি বর্ষাকে বলেই ফেলবো যে চল দেখি তোর দিদির বাড়ির থেকে ঘুরে আসি, কি ভালো হয় না? সৌমি দিদিভাই দারুণ সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, thank you Soumi দিদিভাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আগামী ভ্লগেও দেখেছি তুমি কমেন্ট করেছো আগের ভ্লগটাতেও, দারুণ টেস্টি হয়েছে মাছের ঝোলটা। আর দাদাভাই ঠিকই বলেছে, আর বাবুইকে পরীক্ষা দিয়ে এসে আমার ভ্লগটা দেখতে আরম্ভ করেছে। আর বাবুইকে বলে দিও আমার তরফ থেকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, খুব ভালো করে ও পরীক্ষা দিক আর ফলাফলও যেন খুব ভালো হয়। আরও একজন দিদিভাই নতুন কমেন্ট করেছে, cooking house of Anima channel থেকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা। তো thank you অনিমাদি তোমাকে এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। আমরা এভাবেই যদি একে অপরের পাশে থাকি, সবাই মিলে একদিন একসঙ্গে সাফল্য চূড়াটা হাতের মুঠোয় করে নিতে পারবো, আশায় থাকি। তো আমি এখন দেখতেই পেলেন স্নান সেরে পুজো কমপ্লিট করে ভেজে নিচ্ছি হিংচে পাতার বড়া। আমার কাছে কিন্তু এই হিংচে পাতার বড়াটা দারুণ লাগে খেতে, আমার একটা খুব প্রিয় রেসিপি বা পদ বলতে পারেন। হিংচে পাতা, চালের গুঁড়ো, বেসন, একটু ভাজা মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখে আমি স্নানে গেছিলাম, এসে পুজো দিয়ে এখন বড়াগুলি ভেজে নিচ্ছি। তো বড়াটা ভাজা হয়ে গেলেই আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আমিও কিন্তু অনেকের পাশে আছি, সুন্দর সুন্দর কমেন্টও করি। তো চলুন আজকের মতন এখানেই রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.